হযরত সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু দুইজন, একজনর শরীরর অর্ধেক আছিল রসুলে পাকর বডির মতো, আর একজন আছে নিচ বাজু আছিল রসুলে পাকর। দুইজনে মিলাইয়া রসুলে পাক ইসলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মিম্বরর বাদ দেখিয়া হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু কইলা, "আবু বকর, এই মিম্বরো তুমি বইছো, ইটা তুমার মিম্বর নায়।" মিম্বর থাকি লামিয়া কুলো লইলাই, কইন রে ভাই, সত্য কথা, এই মিম্বর আমার না, এই মিম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানুষর যে মায়া জিনিসটা বহুত বড় একটা নিয়ামত, যার প্রকৃতপক্ষে তার বাপর লগে মায়া আছে, তার ভাইর লগে মায়া আছে, বইনর লগে মায়া আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রিশতাদারিরে বড় দাম দিতা রসুল পাক। বদরর যুদ্ধর দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে কইলা, "আমার সাহাবী অকল, আজকে বদরর যুদ্ধত আমার খানদানর কিছু মানুষ আইবা, ইতারে মক্কার কাফির অকলে বাধ্য করিয়া আনবো, শরম দিয়া আনবো। এরা কইবো বলে, "তুমি সর্দার মানুষ যাইতায় না, তুমি দেন না, কিন্তু তুমি দেন এরার উপরে তলোয়ার চালাইতে চালাইও না।" এক সাহাবী বুঝ সমঝ অতটা নাই, উঠিয়া কইলা যে, "আমরার বাপ চাচা আইবা, আমরা তলোয়ার দিয়া আঘাত করবো না, এরা আমরা ছাড়ি দিব।" উমর রাদিয়াল্লাহু আনহু কইলা যে, "মুনাফিক, তোর গর্দনা উড়াই দিব। রসুলে পাকে কইছে না, তুই আমার মাতস না।" ঠান্ডা হয়ে গেছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানদানর লগে যে মহব্বত, ইটা আমরার লাগি ফরজ করি দেওয়া অইছে। কউক্কা সুবহানাল্লাহ। এই মহব্বত আমরার লাগি ফরজ করি দেওয়া অইছে। এই যে মহব্বত, এর লাগি রসুলে পাকে ফরমাইন, "إن من أبر البر صلة الرجل أهل ود أبيه بعد أن يولي." তোমার বাপ দুনিয়া থাকি যাওয়ার পরে বাপর মায়ার মানুষর লগে সুসম্পর্ক রাখাটা অইলো উত্তম সিলা রহমি। কউক্কা সুবহান। আত্মীয় স্বজন তো আছে, আগর মানষে কইতা, "ই আমার বাবার কুটুম, মার কুটুম, ই আমার মার কুটুম", হাছা নি না? না। আধুনিকতায় সব শেষ করি দিচ্ছে। আমরা তো বিলাত, আমরা তো সইব। তারা তারার মাঝে সীমিত হয়েছে, আর বড় জোরজার করিয়া অন্যরে চিনাইলে চিনাইতো। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলা রহমিরে, এই মহব্বতের বড় দাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই মহব্বতরে, এই সিলা রহমিরে বড় দাম দিছে।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতর মাল বাটিরা, তান ছেলেরে দিছইন 4000। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গোলামর ছেলে হযরতে উসামা, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু দিছইন 5000। তান ছেলে কইন যে, "আব্বা, আমি তো যুদ্ধ জেহাদ কম করছি না, আপনে আমারে কম দিলা। আর উসামার বাপ যে জয়েদ, তাইনও তো আপনার থাকি মর্যাদা বেশি নায়, আপনে তো উমর।" সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু কইন যে, "বাবা, উসামারে আমার রাসূলুল্লাহ যেলা মায়া করছইন, তুমারে ইলা মায়া করছইন না। আর উসামার বাপরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেলা মায়া করছইন, তুমার বাপ উমররে ইলা মায়া করছইন না। আইজ আমি রসুলে পাকর মায়ার মানষরে বদান্য দিলাম।" কউক্কা সুবহানাল্লাহ। এই যে মহব্বত, আমরার সিলা রহমি মহব্বত, আমি যে কইতাম চাইলাম যে জিনিসটা, বাপর সমান মানষরে বাপর লাখান সম্মান করইন যে সমাজো শৃঙ্খলা আইব। করলে লাভ কিতা অইবো? বলে, লাভ দুনিয়াবি লাভ আছে। আপনেও যে সময় মুরব্বী অইবা, আপনারে মানষে আপনার সম্মান অইবার দাবি রাখইন। হুজুরে একটা কথা অতীতরে ইয়াদ রাখইন যে ইতিহাস বড় কঠিন জিনিস, ইতিহাস বড় কঠিন জিনিস। ইতিহাস মানষে শুধু পড়িয়া শিখে না, ইতিহাস মানষে দেখতো চায়। ইতিহাস দেখলে মানষর আবেগ সৃষ্টি হয়। আমরা মক্কা শরীফ যাই, মদিনা শরীফ যাই, গেলে আমরা কিতা তুকাই? জমজম tower, five star hotel. জি, কমবখতে মসজিদো আইছে, মসজিদ খুব হাজাইল, খালি মসজিদ বায় চার। জি, ইয়াত গেছে যে ইয়ে বায় চার, সেটা বেআক্কল। জি।